কিলিয়ান এমবাপ্পে ছেলেটার বয়স মাত্র তেইশ কিন্তু এই তেইশ বছরের ছেলেটার পায়ের জাদুতেই ভাঙতে বসেছিল লিওনেল মেসির বিশ্বকাপ জয়ের স্বপ্ন টানা একশো মিনিট ধরে এমবাপে প্রায় একা লড়াই করলো মাত্র পঁচানব্বই সেকেন্ডের ব্যবধানে পরপর দুটো গোল তারপর এক্সট্রা টাইমে আরো একটা গোল করে ইতিহাস সৃষ্টি করা এমবাপেকে অবশ্য বিশ্বকাপ ট্রফি ছাড়াই ফিরতে হলো দেশে ছাপ্পান্ন বছর পর বিশ্বকাপ ফাইনালে হ্যাট্রিক কিলিয়ান এমবাপে ছাড়া আর মাত্র একজন তেয়ারি ছাপ্পান্ন বছর আগে এই রেকর্ড করতে পেরেছিলেন এই মুহূর্তে মারাদোনার উত্তর সুরী বিশ্বকাপ জয়ী মেসিকে নিয়ে ফুটবল বিশ্ব উন্মাদনায় ভাসছে কিন্তু তারই মাঝে ফ্রান্সের দশ নম্বর জার্সি পরা এমবাপে যেন বুঝিয়ে দিলেন আগামী দিনে বিশ্ব ফুটবলের এক এবং অদ্বিতীয় রাজা তিনি ফাইনাল ম্যাচ শুরু হওয়ার প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই দুই গোলে এগিয়ে যায় মেসির আর্জেন্টিনা কিন্তু বিরতির পরে যেন ছন্দে ফিরতে থাকে ফ্রান্স আর তার সাথে নিজের ছন্দে ছুটতে শুরু করে তেইশ বছরের এম বাপে একদিকে দুই শূন্য বলে পিছিয়ে পড়ার চাপ অন্যদিকে গ্যালারিতে সমানে আর্জেন্টিনা সমর্থকদের চিৎকার সবাই প্রায় ধরেই নিয়েছিল নব্বই মিনিটের বাঁশি বাজলেই লিওনেল মেসির হাতে উঠবে এবারে সোনায় মোড়ানো বিশ্বকাপ সত্যি বলতে গোটা বিশ্ব অপেক্ষা করছিল ওই মুহূর্তে কিন্তু সবার আশায় জল ঢেলে ছন্দপতন ঘটালেন ফ্রান্স ফুটবল দলের তেইশ বছর বয়সী নতুন নক্ষত্র কিলিয়ান এমবাপে